Welcome friends, আজকের ভিডিওয় আপনি কিভাবে খুব সহজেই আপনার ভোটার কার্ডের পার্ট নাম্বার এবং সিরিয়াল নাম্বার দেখবেন তাই শেয়ার করব। আপনি যদি ভোটকর্মী হন তাহলে তো আপনার এই পার্ট নাম্বার সিরিয়াল নাম্বার লাগবেই। এছাড়াও বর্তমানে বিভিন্ন ফর্ম ফিল আপের সময় পার্ট নাম্বার ও সিরিয়াল নাম্বার দিতে হয়। এর জন্য গুগল ক্রোম ওপেন করে সার্চ বারে টাইপ করুন search in electoral roll, এরপর এন্টারে ক্লিক করুন। এরপর Election Commission of ইন্ডিয়ার search in electoral রোলে ক্লিক করুন। ক্লিক করলেই Voters' Service Portal খুলে যাবে। Voters' Service Portal থেকে আপনি তিনটি উপায়ে আপনার পার্ট নাম্বার সিরিয়াল নাম্বার বার করতে পারবেন। প্রথমটি হচ্ছে search by epic, দ্বিতীয়টি হচ্ছে সার্চ বাই ডিটেলস এবং তৃতীয় অপশনটি হচ্ছে search by mobile নাম্বার। আপনার যদি epic card সঙ্গে না থাকে কিংবা এপিক নাম্বার মনে না থাকে তাহলে সার্চ বাই ডিটেলস থেকে আপনার পার্ট নাম্বার ও সিরিয়াল নাম্বার খুঁজে বার করুন। এই জন্য সার্চ বাই ডিটেলসে ক্লিক করুন। প্রথমেই সিলেক্ট your স্টেটে ক্লিক করে আপনার স্টেট চুজ করে নিন। সিলেক্ট ল্যাঙ্গুয়েজে বেঙ্গলি চুজ করুন। এরপর পার্সোনাল ডিটেলস সেকশানে আপনার ফার্স্ট নেম এবং মিডিল নেম যদি থেকে থাকে তো টাইপ করুন। সারনেম সেকশানে আপনার সারনেম টাইপ করুন। epic card অনুযায়ী নির্দিষ্ট জায়গায় আপনার হাজব্যান্ড বা ফাদারের ফার্স্ট নেম এবং লাস্ট নেম টাইপ করুন। epic card অনুযায়ী আপনার ডেট অফ বার্থ বা আপনার বয়স সিলেক্ট করুন। নির্দিষ্ট ইয়ার চুজ করার জন্য বাঁদিকের সার্কেল করা ইয়ারে ক্লিক করুন। epic card অনুযায়ী ডেট অফ বার্থ কিংবা আপনার বয়স সিলেক্ট করার পর আপনি আপনার জেন্ডার সিলেক্ট করুন। জেন্ডার চুজ করার পর লোকেশন ডিটেলসের মধ্যে আপনি আপনার ডিস্ট্রিক্ট এবং অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সি চুজ করুন। ক্যাপচা কোড টাইপ করে সার্চ করুন। সার্চ করার পর আপনি আপনার epic নাম্বার, আপনার সমস্ত ডিটেলস যেমন father's name, state, assembly constituency, part number, serial number সব পেয়ে যাবেন। ভিউ ডিটেলসে ক্লিক করলেই ভোটারের বিশদ বিবরণ অর্থাৎ ডিটেলস অফ ভোটার পাওয়া যাবে। Voters Service Portal এর ভোটার্স ডিটেলস থেকে আপনি পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার, আপনার epic নাম্বার, এমনকি আপনার বুথের বিএলও অফিসারের নাম, ফোন নাম্বারও পেয়ে যাবেন। আপনি চাইলে এটা প্রিন্ট করে রাখতে পারেন। epic নাম্বারের সাহায্যে পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার জানতে চাইলে search in electoral রোলে ক্লিক করুন। তারপর সেখানে আপনি আপনার epic নাম্বার টাইপ করুন এবং আপনার স্টেট চুজ করুন। ক্যাপচা কোড দিয়ে সার্চ করুন। আগের মতোই সার্চ করার পর আপনি ভিউ ডিটেলস পেয়ে যাবেন। সেখানে ভিউ ডিটেলস ক্লিক করলে সম্পূর্ণ তথ্য পেয়ে যাবেন আপনার epic কার্ডের এগেনস্টে। epic card সঙ্গে থাকলে বা epic নাম্বার আপনার যদি মনে থাকে তাহলে search by epic অতি সহজেই আপনি কিন্তু পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার পেয়ে যাবেন সার্চ বাই ডিটেলসের চেয়ে। আপনার ভোটার কার্ডের পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার জানার জন্য থার্ড অপশান হলো search by mobile.
এর জন্য search by mobile নাম্বারে ক্লিক করুন। এরপর স্টেট এবং ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করুন। মনে রাখবেন, এপিক কার্ডের সাথে আপনার যে ফোন নাম্বারটি রেজিস্টার করা আছে সেই নাম্বারটি দিতে হবে। সেই নাম্বারটি এন্টার করার পর ক্যাপচা কোড দিয়ে সার্চ করবেন, ওটিপি আসবে। ওটিপিটি নির্দিষ্ট জায়গায় দিলেই আপনি আপনার ডিটেলস পেয়ে যাবেন আগের মতোই। আমার ফোন নাম্বার ভোটার কার্ডের সাথে রেজিস্টার করা না থাকার জন্য ওটিপি এলো না, ওই অপশানে আমি কিন্তু ভোটার্স ডিটেলস পাবো না। এইরকমই বিভিন্ন ইনফরমেশান পেতে আমার চ্যানেলে চোখ রাখুন। Part number, serial number related এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে এই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওয়। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।